গাড়িতে ওঠার পরে নর্মালি আপনার যার যার মতো করে সিটটা অ্যাডজাস্ট করে নেবেন। সিট অ্যাডজাস্টমেন্টের পরে আপনাদের একটু ড্রাইভিং ট্রেনিং এর ক্লাস নিয়ে নিতেছি আর কি। সাখাওয়াত হোসেন ভাইয়ের জন্য কিন্তু এই ক্লাস নেই। ক্লাস হচ্ছে যারা নতুন, যারা অনেকে শিখতে চাচ্ছেন এরপর আমার কাছ থেকে ড্রাইভিং, কিন্তু যেহেতু আমার গাড়িটা সেল করে দিয়েছি তো সেক্ষেত্রে আমার কোনো অপশন নেই। আমি যাত্রী সামনেতে আমরা দাঁড়িয়েছিলাম, তো সেফটি পারপাসে আমরা রাস্তায় দাঁড়িয়ে কোনো ভিডিও টিডিও করি না, নর্মালি এখানে দাঁড়িয়ে করেছি। হ্যাজার্ড লাইটটা আমরা অফ করে দিলাম, বা লেফট ইন্ডিকেটর দেওয়া ছিল এটা আমরা অফ করে দিলাম। আচ্ছা, সিটটা আমার আরেকটু সামনে নিতে হবে, সিট অ্যাডজাস্টের পাশাপাশি তারপর আমাদের মিরর এগুলো অ্যাডজাস্ট করতে হবে। আচ্ছা, স্টিয়ারিং এরিয়াটা একটু দেখি। এটা স্টিয়ারিংটা আমরা কি দেখাচ্ছি? হ্যাঁ, স্টিয়ারিং কিন্তু খুবই স্মুথ আছে আপনার, খুবই স্মুথ, কোনো জায়গায় কিন্তু কোনো নয়েজ আসতেছে না। হ্যাঁ, ব্রেকটা একটু পাম্প করে দেখি। হ্যাঁ, ব্রেক পাম্পিংও ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর এগুলো যদি দেখে এগুলো সব ঠিক আছে। এগুলো কি দেখবেন, এগুলো সবগুলোই কিন্তু আপনার অ্যাডজাস্টেবল এবং ঠিক আছে। হেড মিটার এগুলো সব ঠিক আছে। তো চলেন আমরা এখন একটু বের হয়ে দেখি মাইক্রোফোনে চার্জ মার্জ আছে নাকি। তো আমরা একটু বের হই ডান ইন্ডিকেটর দিয়ে, তারপর আমরা আস্তে আস্তে করে শিফট করব। ফার্স্ট স্টার্টিং এর ক্ষেত্রে যদি আমি মেনশন করি, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ যে অনেক গাড়ির ক্ষেত্রে যেটা দেখা যায় আপনার স্টার্টে যখন এক্সেলারেট করা হয়, এক্সেলারেট করার পরে গাড়ি কিন্তু একটা ধাক্কার মতো দেয়, আমরা কিন্তু ওই ধাক্কাটা পাইনি, খুবই স্মুথলি কিন্তু। অবশ্যই এটা কিন্তু পারফর্ম করে যে আপনি এক্সেলারেট কিভাবে করতেছেন সেটার উপরও কিন্তু নির্ভর করে। তো আমরা সেভাবে আসলে কোনো ইয়ে পাইনি। আচ্ছা, 60 কিলোমিটার কিন্তু বলতে বলতে উঠে গেল। আমরা যদি স্পিড মিটারটা একটুখানি দেখাই, দেখেন 60-র সাথে আপনার যে আরপিএম এর যে টেকোমিটার, এটা কিন্তু 1000-1200-র মধ্যে নক করতেছে, এটা কিন্তু খুবই নর্মাল। হ্যাঁ, আচ্ছা, একটু ওয়ার্নিং পাচ্ছে, এটা হচ্ছে আমাদের যাত্রী যেহেতু সিট বেল্ট পরা হয়নি তো সেই পারপাজে। তবে এটা আসলে তেমন ইস্যু নেই। আর গাড়িতে এমনি আদার্স আর কোনো ধরনের আপনার সাইন বা হ্যাজার্ড সাইন এগুলো কিন্তু কিছু নেই। সাদত ভাই, আমাদের কি ভিডিও রানিং? <laughs> আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা এটা এন্ড করি, তারপর আমরা আবার একটু।